এলপিজির আধার যাচাই নিয়ে বাড়ছে হয়রানি হাওড়ায় দীর্ঘ লাইনে দাঁড়িয়ে রয়েছেন গ্রাহকেরা বিপাকে ডিলার ডিস্ট্রিবিউটাররাও সার্ভারে একসঙ্গে বিপুল চাপ পড়ার প্রক্রিয়া সম্পূর্ণ করতে অনেকটাই সময় লাগছে দাবি গ্যাস ডিলারদের আধার তথ্য যাচাই করতে নির্দিষ্ট সময়ের মধ্যে ভর্তুকিযোগ্য রান্নার গ্যাসের গ্রাহকদের বায়োমেট্রিক তথ্য সংগ্রহের নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার তাতে কোনো সময়সীমা ছিল না তবে গ্যাস ডিলার বা বিক্রেতাদের দাবি তেল সংস্থাগুলি একত্রিশে ডিসেম্বরের মধ্যে ডিস্ট্রিবিউটরদের এই কাজ সারতে বলেছে এই পরিস্থিতিতে অভিযোগ উঠছে যত দিন যাচ্ছে তত আধার যাচাই ঘিরে বাড়ছে হয়রানি দীর্ঘকল লাইন দেওয়ার পরও কাজের কাজ আর কিছুই হয় না সার্ভার বসে যাচ্ছে ডিলারদের কাছে এই কথা শুনতে হচ্ছে বারবার একাধিকবার গ্যাসের দোকানে ছুটতে হচ্ছে এই ছবি হাওড়ার দীর্ঘ লাইনে দাঁড়িয়ে কাজ না হওয়ায় হতাশ হয়ে ফিরে যাচ্ছেন অনেকেই সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ পঞ্চাশি বছর বয়স নব্বই বছর বয়স এসছে এটা কি ইয়ার কি হচ্ছে আপনারা সরকারে এসেছেন এসে এটা কি হচ্ছে এটা জনসাধারণের উপর অত্যাচার এটা অত্যাচার হচ্ছে এটা এটা ঠিক নয় সাধারণ মানুষের ওপর অত্যাচার সাধারণ মানুষের উপর অত্যাচার হচ্ছে আর একটা পরে একটা সেই নোটবন্দি থেকে আরম্ভ হয়েছে আজ ওই গ্যাসের আপডেট পরে ব্যাংকের আপডেট

দীর্ঘ লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে পড়ছেন তারা শরীরেরও কষ্ট হচ্ছে এই আর কি খাওয়া দাওয়া নেই না না তাহলে এটা কি বলা যেতে পারে আতঙ্কে আবার তারপর হলো মোদী সরকার লাইনে সেটা আর বলতে পারবো না ও পার্টিপয়ার সিস্টার ব্যাপারে আমি নেই তবে হ্যাঁ কষ্ট হচ্ছে যত তো সরকারি নীতি হ্যাঁ হ্যাঁ তো আপনাকে দাঁড় আপনি তো হতে হ্যাঁ হতেই পারি হাটের রোগ আছে হতেই পারি কেন লাইন আমরা এসেছি করতে হবে সেই হিসেবে করছি এর বাইরে কিচ্ছু নাই না করলে গ্যাস বন্ধ হবে কি না হবে জানিও না পরিষ্কার ক্লিয়ার যে বলা উচিত সেটা কোনো জায়গায় আমরা পাচ্ছি না ফলে ওখানটা মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষ লাইন দিতে হবে নাহলে গ্যাস বন্ধ হবে এই আশঙ্কা এই আতঙ্কে গ্যাস বন্ধ একদম একদম একদমই বিপাকে পড়ছেন ডিলার ডিস্ট্রিবিউটররা একাংশের দাবি সার্ভারে বিপুল চাপ পড়ায় প্রক্রিয়া সম্পূর্ণ করতে অনেক ক্ষেত্রেই সময় লাগছে ফলে গ্রাহকদের ক্ষোভের মুখে পড়ছেন তারা এখন যেটা বলেছি আমরা পেপার দেখে যেটা জানতে পেরেছি যে এটা সাবসিডি নাকি বন্ধ হয়ে যাবে যেটুকু এইটুকু আমাদের শোনা কথা পেপার দেখে বলছি এবং সেই বেশি যে এই কাজটা হচ্ছে খালি সাবসিডি শুধু সাবসিডি ব্যাপারটা যেটা পেপারে পড়ে করে যেটা হচ্ছে ইচ্ছুক নয় তারা এটা না করলো সেটা তাদের ব্যাপার তারা জমা মনে বায়োমেট্রিক করবেন কি করবেন না সেটা আমাদের কোনো যেহেতু এটা পেপারে বলেছে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে এটাকে বায়োমেট্রিক জাতীয় কনজিউমার তাকে এসে করতে হবে আমরা সেই পদ্ধতিতে এটা করছি ভোগান্তি বাড়ছে সাধারণ মানুষের তেল সংস্থা বা বিক্রেতারা তাদের জন্য বাড়ি গিয়ে এই প্রক্রিয়া চালুর কথা বললেও তা সব জায়গায় শুরু হয়নি সেই কারণেই এই ভোগান্তি বলে মনে করছেন একাংশ হাওড়া থেকে রণজিত রায়ের রিপোর্ট আর প্লাস নিউজ